ওই যে নাস্তা দিয়ে গেছে সকালে, খান না কিছু?
তারামানি করবে না। এ মারছে দুটা উত্তর সালে পুত্র বলছে ওইটান দিয়ে মারছে।
আচ্ছা ঠিক আছে। হুম। তো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, শুকুর চাচা, কি অবস্থা হয়েছে রে? বেড বিছাই দিছিল হয়তো, যে ধুলা আর বালু। শুকুর চাচা, এ বাবা চাচা, কেমন আছেন বাবা? ভালো আছেন বাবা? ঘুমাইতাছেন? হ্যাঁ ঘুমান ঘুমান, ঠিক আছে, সমস্যা নেই। খাবারের অভাব নেই। এই যে কেটে জানি খাবার দিয়ে গেছে, এই যে সকালের নাস্তা পরোটা, এই যে কলা, এই যে বিরিয়ানি। খাবারের অভাব নাই, কিন্তু খায় না। কি খাবার খাইবে? খাবার খায় না। কাকা হাতটা দেন আমার কাছে, হাতটা দেন, নখগুলো কাইটে দিই। হ্যাঁ বড় হয়ে গেছে না? গরম লাগে না? অনেকদিন পরে আসলাম। জামা কাপড় কে পাল্টাই দিছে কাকা? বাবা?
ভালো লাগে না
ও, হ্যাঁ হ্যাঁ, কথা বেশি কয় না, ঠিক আছে।
এই কিছু না। হ্যাঁ ঠিক আছে।
তো বড় বড় হয়ে যায় দেখি। 6 মাস হয় না, 6 মাস হয়েছে।
ইয়ে রে রোগ
দেন এই হাতটা দেন।
গলায়
হুম।
রোগ আদার
খাবারের ময়লাগুলো সব এই যে ভিতরে।
ও ওই আল্লাহ
ও
এটা তো ভয় লাগে আর কি, তোদের তো ভয় লাগে। পান পারছি না, হ্যাঁ, তুই তো দুনিয়া।
আচ্ছা,
হ্যাঁ
শেষ, কেটে দিছে।
হ্যাঁ,
মুস কেটে দিছে কে? দোকানদারে? মাশাল্লাহ, সুন্দর হয়েছে। দেন পান্নাটা কেটে দিই। এত বড় হয়ে যায় কেমনে নখগুলা চাচা? দিল ভাই না, যে নতুন বিছনাপত্র কিনা দিছে। এই তো সুন্দর হয়েছে কাকা, ঠিক আছে। বিরিয়ানি আনছি, খাইবে কেটা? কাচ্চি বিরিয়ানি খামো? হাতটা একটু ধরুন।
আমারও তো একলাই বানা, একলা কোন নাই বানা, একলা চললা,
এটাই রাখেন, আমি উল্টাই দিব না। হ্যাঁ, এটা উল্টাই দিব না।
একলা
হ্যাঁ, উল্টাই দিব না, ময়লা না, উল্টাইয়া বিছাই দিব না। হ্যাঁ, আচ্ছা নেন।
একলা চলে না। হ্যাঁ, বাচ্চা একলা চলে না। না, হ্যাঁ,
এই তো ঠিক আছে, সুন্দর হয়েছে না? তোষক নতুন।
হ্যাঁ, জিনিস মিনিস করলে তোমার বাপ গেলে সবাই চলে।
হ্যাঁ, দোকানদার হারা মিলে দিলে কিনা দিছে আমার মনে হয়।
হ্যাঁ, আছে না।
ওই যে নাস্তা দিয়ে গেছে সকালে, খান না কিছু?
হ্যাঁ আছে তো। এরবারে মুম্বাই এ মারতে দুটা।
আচ্ছা।
তারামানি করবে না।
আচ্ছা ঠিক আছে।
এ মারতে দুটা। জন্ম দিলে না।
আচ্ছা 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 ঠিক আছে।
এ পুত্র সালে পুত্র বছর দেয় ওইটান দিয়ে মারছে।
হুম। আচ্ছা ঠিক আছে।
এরবারে বছর নিজস্ব।
আর বিচার হইব, সমস্যা নেই।
এটা খাদ্য, এটা খাদ্য, কর্ম, এটা অ্যাক্সিডেন্ট, এটা ওভার অ্যাক্সিডেন্ট।
এই নেন।
চাবি সাহেব মারবেট আছে চাবি।
হ্যাঁ।
ভাই ভাই
নেন বাবা, শুরু করেন।
এর আউট হই। এরবারে তুই বেতি না, এরপরে গেল ঢের গান তুলি হেলনে গাতা করছো না।
আচ্ছা আচ্ছা, একটু পানি খান আগে।
তো এটা খাইতার মুখ হেলনে গাতা করছো না।
হ্যাঁ একটু পানি খান, পানি খেয়ে খাওয়া শুরু করেন,
এর মালিক আছে।
শুরু করেন।
না এখন না, না কত নাই খাওয়া দাওয়া করে আমি বলছি।
খাইবেন না? কতক্ষণ আগে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ
আচ্ছা
কত নাই খাওয়া দাওয়া করে না বলছি, এটা নাস্তা হয়ে গেছে না, আইবে কই জানে, হ্যাঁ জানে কই জানে নাকি আই আবার কোথায় গেছি।
আচ্ছা, তাহলে কি করবো, রেখে দেবো পরে খাইবেন না অল্প একটু খাওয়াই দেবো আপনারে?
আবার না না
রেখে দেবো?
অনেকে খান লাগবে না, বই খান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো সুন্দর কথা কইছে।
নাম দেখাম কি? হ্যাঁ নাম দেখাম কি আস্তে আস্তে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে কর্মসে করে দিবা, ধন নাই নাই এটা চলা ভালো না, বেটাটা আজ লাগবই, মরা ভালো না, বাসা আলা কোন সময় এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা। না
হ্যাঁ তাহলে এই ধরনের দুর্ঘটনা হারাতে কই বেরো না করতো না, হালা মানছো তো না।
এই তো, এই
হ্যাঁ লাগতো না একটা এটা এর মাছ হচ্ছে, এটা কেরা মিলবো?
দেন বিছানাটা একটু ঝেড়ে দিয়ে যাই, বিছানা ময়লা।
হ্যাঁ এটা আলাদা কথা।
এই না বহেন, আমি একটু ঝাড়া দিয়ে দিয়ে যাই।
হ্যাঁ এটা তো গেলাম গেলাম না।
হ্যাঁ
হ্যাঁ এর নাম মাং না বঙ্গ এটার মাল।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আধার কাম করবাল না।
এই যে পানি রাখলাম না। হ্যাঁ দেখো এদিকে এদিকে।
ঠিক আছে। চা খাইবেন? আচ্ছা চালু এমু? আচ্ছা চা লই। রং চা না দুধ চা? রং চা। হুম। চাচা এই তো।
এলে পরে হুকুম করছি না মার্কেট আউট।
কাকা চা খাইবেন? খাইবেন না?
হ্যাঁ, কিছু নাই না।
এ বাবা যান, আপনি একটা চা খান গা। আরে খান যান। আর কিছু খাইবেন?
না, চা খাই লই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যা।
চাচা সকালে কি দিয়ে খাইছেন? আটা রুটি? আচ্ছা। আসসালামু আলাইকুম। তো আমরা দীর্ঘদিন যাবতই শুকুর চাচার কাছে আসতে পারি নাই, তো অনেক দিন পরে এখানে আসা। তো আলহামদুলিল্লাহ তিনি আগের মতোই সুস্থ না না অসুস্থ। তো কথা হলো এইখানে আমরা যতবার এসেছি তাকে অপরিষ্কার অপরিচ্ছন্নভাবেই দেখেছি, কিন্তু এবার দেখলাম তাকে নতুন একটা বিছানা, তারপর বিছানার চাদর, এগুলো হয়তো কেউ দিছে। তো এরকমভাবেই আমরা সবসময় চেষ্টা করব এই মানুষগুলোর সহযোগিতায় পাশে এগিয়ে আসার জন্য। আর মূল কথা হলো এখানে তিনি স্থায়ীভাবে থাকে দেখে সবাই তাকে খাবার দাবার কম বেশি যা পারে আইসা দেয় বা নির্দিষ্ট করে রাখে, পরবর্তীতে আইসা দেয়। তো যেই জায়গাগুলোর ভিতরে কোনো মানুষ যে হাঁটা চলার বৃত্তে যেই অসুস্থ মানসিকভাবে মানুষগুলো থাকে, তো আপনারা সবাই চেষ্টা করবেন কি তাদেরকেও সহযোগিতা করার জন্য, হেল্প করার জন্য, সামনে পেলেই কিছু না কিছু খাওয়ানোর জন্য। এমনও হয় তারা 2 দিন 3 দিন পর্যন্ত না খায় হাঁটতে থাকে, শেষ পর্যন্ত শরীরের ভিতরে আর কি কাঁপন ধরে যায়, এমনকি হাঁটতে পারে না।
একটু জোরে কথা বললেও শরীর কাঁপতে থাকে। তো এই মানুষগুলোর জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবসময় চেষ্টা করবেন কম পারেন বেশি পারেন তাদেরকে সহযোগিতা করার জন্য, আর করতে থাকবেন। আল্লাহ হাফেজ। মানবতা বেঁচে থাকুক সমস্ত মানুষের অন্তরে। আল্লাহ হাফেজ।